হ্যালো, কেমন আছো বন্ধু তোমরা? তোমাদের কি রান্না বান্না হয়ে গেছে? তা আমি পুজোতে জামা কাপড় যে কটা কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। আমার এখন রান্না বান্না কিছু হয়নি, আমার বরই রান্না বান্না করছে, আর আমি এখন পুজোর মার্কেটিংগুলো নিয়ে সব বসেছি, দেখাবো বলে তোমাদের। দেখো, এই একটা শাড়ি অল ওভার কাজ, ঠিক আছে? পুরো খুলছি না আমি। এই এটা আমার মায়ের। এটা আমার বরের জামা, এই যে শার্ট, দেখেছো? অন্যান্য বারে একটা শাড়ি হয়, এবারে দুটো শাড়ি হয়েছে। আমি শাড়ি বেশি নিই না, কুর্তিই বেশি নিই। শাড়ি তো পরেই থাকি, এখন কেউ শাড়ি পরে না। আমার বরের আর একটা জামা এটা। এই চেক আমার বর খুব ভালোবাসে, এরকম চেক পছন্দ করে। এখন যা শাড়ি, আলমারিতে শাড়িগুলো সব শুয়ে আছে, বিছানা বিছানা করে শুয়ে আছে। এখন কেউ শাড়ি পরে না, এখন সব কুর্তি। কুর্তি লোকের ঘরে কম হয়, শাড়িই বেশি থাকে। কুর্তি সব সময় তো পরে আমরা ব্যবহার করি, তার জন্য কুর্তিটাই লোকের কাছে কম থাকে। আচ্ছা, এই একটা কুর্তি কিনেছি আমি, এটা নর্মাল কিনেছি, এটা পুরো নর্মাল, কোথাও বেরোলে টেরোলে তো লাগে। এটা শাশুড়ি মায়ের শাড়ি। হালকাই কালার কিনেছি, বেশি ডিপ কিনিনি। এই যে আমার শাড়ি, হলুদ কালারটা খুব ভালো লাগে দেখতে। ভাবছি এটা পরে অষ্টমীর পুজো দেবো। অল ওভার কাজ এটা। এই যে ভেতরটা পুরো খুলছি না। কতবার যে শাড়ি খুলে লোককে দেখাচ্ছি আর ভাঁজ করছি, দেখাচ্ছি আর ভাঁজ করছি, এই করে করে শাড়ি আমার পুরোনো হয়ে গেছে। আর আমার মায়ের এই যে আর একটা শাড়ি, এই কালারটা দিলাম, এই কালারটা মায়ের নেই, তার জন্য এই কালারটা দিয়েছি। আর এই ব্লাউজটা কিনেছি ওই গোলাপি শাড়িটার সাথে। আর একটা ছাপা শাড়ি কিনেছি এই শাশুড়ি মায়ের। শাশুড়ি মা বলেছে আমাকে তাঁতের শাড়ি দিও না, ছাপা শাড়ি দিও। তা ছাপা শাড়ি পরে তো দুর্গাপুজো দেখা যায় না বলো, তাঁতের শাড়ি পরলে তবে একটু তো ভালো লাগে। তা আমিও ছাপা শাড়ি বললাম ঠিক আছে দেবো, তা একটা ছাপা শাড়ি কিনে দিয়েছি বাড়িতে পরার মতো। ভালো হয়েছে না পিনটা? আর একটা বেড কভার কিনেছি, এটা হচ্ছে বিছানার চাদর, আর বালিশের কভারগুলো লাগানো হয়ে গেছে। এই কালারটা আমার খুব ভালো লাগে। আর এই একটা কুর্তি কিনেছি, হাতা এখনো লাগানো হয়নি, হাতা লাগাবো। এটা সামনে আর এটা পেছনে একই ডিজাইন, ঠিক আছে? ব্যাস আর কিছু কিনিনি, হবে না হবে না করে ভালোই দুটো শাড়ি হয়ে গেল। তো তোমাদের পুজো কেনাকাটি তাহলে হয়েছে? তা তোমাদেরও কী কী হয়েছে তোমরাও আমাদের একটু শেয়ার করো আমাদের সাথে। আমি যা কিনলাম তোমাদের সাথেই শেয়ার করলাম। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তা খাওয়া দাওয়া করো, আমিও খাওয়া দাওয়া করি। টাটা।